দেখি এই যে একটা পাঁচ মেশিন দেখেন, আমার নামে খোদাই করা, হোসেন ইলেকট্রিক নামে, এবং কি অরিজিনালটা, যার কারণে এটা অর্ডার দিয়ে আনায়।
আচ্ছা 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 আচ্ছা, জেনুইনটা এটা আর কি। আচ্ছা
এই মালটা কিন্তু অর্ডার দিয়ে আনা আমার, একদম আমার নামে খোদাই করা দেখ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
তারপরে আপনার গা একটা তাতাল, ভালো মানের তাতাল এটা একটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটার জন্য, এই তাতালের জন্য আবারও তাতাল যাতে করে নষ্ট না হয়, এই
এটার বলে আপনার কয়েল।
কয়েল, তারপরে এই যে কাটার,
আচ্ছা, কাটার, কাটারটা কোয়ালিটিটা তো আরো ভালো দেখা যায়, এটা খুব বেস্ট।
তারপরে এই যে পেস্ট। আর আমি টোটাল আপনাদের কম্বো প্যাকেজ দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা টোটাল কম্বো প্যাকেজ।
মাত্র পঁচিশশো টাকা সম্ভব। আচ্ছা, এখন আচ্ছা
বলি যে এই যে একটা সার্কিট দেখেন, এটা অ্যাডভান্সের, জেনুইন অ্যাডভান্স।
আচ্ছা, অ্যাডভান্স
অ্যাডভান্সের ভিতরে কপি মাল বাইরেছে কিন্তু, সাবধান, কপি থেকে নেবেন না আপনারা।
কপি বাড়িয়েছে। আচ্ছা আচ্ছা, যদি কেউ শত হাজার পিস চায় দেওয়াটা কি সম্ভব?
জি দেওয়া সম্ভব, সম্ভব। এই যে পিসি, কেউ যদি চেনেন এটা অরিজিনাল গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি, কোম্পানি মাল,
সম্ভব। আচ্ছা, এক বৎসরের গ্যারান্টি।
কোম্পানি মাল, অরিজিনাল কোম্পানি মাল।
এটা দেখা যায় টেন ইউএফ এর ক্যাপাসিটার দেওয়া আছে।
জি টেন ইউপি ক্যাপাসিটি দেওয়া আছে।
আচ্ছা, ফিজিবল রেজিস্ট্যান্স আছে।
সাথে সাথে
আচ্ছা, এটার সাথে পিসিটা কোনটা দিতেছে?
এই যে পিসি দেখেন কত মোটা, আটান্ন এমএম,
ও আটান্ন নামের, এটা তো জব। আচ্ছা, এই সার্কিটটা ভাই
একবারে চোখ বুঝে ছয় মাস গ্যারান্টি দিবেন।
এটা দেখা যায় টোটালি লক, উপরে লক নিচেও লক দেখা যায়।
লক এবং কি নিচে লক, সাথে সাথে এই যে এটার সাথে পিসি, এটা
আচ্ছা, এটার সাথে এটা, হ্যাঁ, মাত্র বিশ টাকা বডি পাইলাম আমরা।
মাত্র বিশ টাকা।
আচ্ছা,
আর এটা অরিজিনাল একটা বডি আছে, চায়না বডি, হুম জেনুইন চায়না।
এটা হলো চায়না, একবার জেনুইন। আচ্ছা, এই আচ্ছা,
এটা এটা পড়বে ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আচ্ছা, নাসিম ভাই, আমরা সর্বপ্রথম কি করব একটু বলেন।
সর্বপ্রথম একটা পিসি নেবেন,
আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে একটা পিসি নিলাম। আচ্ছা
একটা সার্কিট নেবেন।
আচ্ছা, এই জায়গাতে আমরা একটা সার্কিট নিলাম। আচ্ছা,
আর আপনাদের বাসায় যদি হাতুড় থাকে তা হাতুড় দিয়ে কাজ করতে পারেন, বা যদি ভারী কিছু থাকে তা দিয়ে কাজ করতে পারবেন। যেরকম আপনি দেখে গেছে এটা, এটা কিন্তু একটা লোহা জাতীয় এরকম হালকা, এই যে দেখেন, জি, এই যে কমপ্লিট মাল হয়ে গেছে।
গ্লাস লাগিয়ে গেল। এখন আমরা একটু টেস্ট করব।
জি, এই যে দেখেন আলো।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই, নিচতলা অবস্থিত হোসেন ইলেকট্রিক। আজকের ভিডিওটা ভাই খুবই স্পেশাল হবে, খুবই স্পেশাল হবে। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য তো এই ভিডিওটা আরো হেলদি হবে ইনশাল্লাহ। তো আজকে যে শপটায় আছি, আপনারা আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, মূলত আপনার একটা ছোট ফ্লেক্সিলোডের দোকান আছে বা একটা ছোট ইলেকট্রিকের দোকান আছে, তারা কিন্তু আজকের এই অফারটা নিতে পারেন। একবার দারুণ একটা অফার থাকবে। তো এই সবেরই আমাদের সম্মানিত একজন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আলী ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন উদ্যোক্তা, নতুন স্বপ্ন, নতুন যাত্রা, আমি চাই এই যাত্রাটা আপনার মাধ্যমে শুরু করুক, আপনি কি বলেন?
আজকে তাদের জন্য মূলত ভিডিওটা করা, যারা নতুন উদ্যোক্তা, নতুন স্বপ্ন, নতুন কিছু করার আশা, তাদের জন্য আজকে আমার মূল এই ভিডিওটা।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, একটু যদি থামাই আপনাকে বলি, এই স্বপ্নটা দেখতে গিয়ে অনেকেই হোঁচট খাইছে। আমাদেরই আশেপাশের দোকান বা আমাদেরই এই ঢাকা শহরের ভিতরে অনেক দোকান আছে, তারা আসলে কথার কাজে মিল রাখেন, বলছে একটা করছে আর একটা। এই যে ঝরে পড়া লোকগুলা, তারা কি আবার নতুন করে আপনার মাধ্যমে কি কাজ করতে পারবো?
তারা তো আশা দেই, আমি আশা দেই, কিন্তু শিওর শিওর দেই না। শিওর দেয় কেন? যে তারা আবার দাঁড়ায় যায়, তাদের চেষ্টা, তাদের পরিশ্রম, তাদের মেধা যদি খাটাইতে পারে অবশ্যই তারা দাঁড়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারা যদি ঠিক মতন ঠিক মালটা পায়, যে দোকানদারের সঠিক মালটা, যে যে দোকানদারের সাথে ব্যবসা করতে সেই দোকানদার যদি তার সঠিক মালটা দেয় এবং যে ঠিক মতন সে যদি ফিল্ডে পরিশ্রম করে, অবশ্যই সে দাঁড়াইতে পারবো।
সঠিক মালটা।
আমি একসময় জিরো ছিলাম, আমি এক সময় জিরো ছিলাম, আজকে আল্লাহ দিলে আপনাদের দেওয়ায় আমি আজকে এই প্রতিষ্ঠানে বসে রয়েছি। আমার একটা ছোট মোটো ফ্যাক্টরি আছে যেখানে দশ পনেরো জন ওয়ার্কার খাটতেছে।
আচ্ছা,
বিদেশ নতুন করে এখন বিদেশ যাচ্ছি, চায়না যাচ্ছি, ওইখান থেকে নিজে মাল আনার স্বপ্ন দেখতেছি আমি।
যাক,
আমি যদি ছোট থেকে স্বপ্ন দেখাই এই পর্যন্ত আসতে পারি, তাহলে আপনারা কেন পারবেন না?
অবশ্যই।
আপনারা যদি চেষ্টা করেন, যদি পরিশ্রম দেন এবং সঠিক মানুষের সাথে ব্যবসা করেন, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন এখান থেকে।
তার মানে সেই সাপোর্ট আপনি দিতেছেন তো?
হ্যাঁ, আমি সেই সাপোর্টটা দিতে চাচ্ছি। আমি লুজার হই, কিন্তু আমি চাই আমার সাথে যারা ব্যবসা করব তারা যাতে আমার চেয়ে আরো ভালো করতে পারে।
যাক, এটি ব্যবসার মূলত নীতিটা। তো যেটা আমার জানার ছিল যে এই আজকে যে কম্বো অফারের যে একটা বিষয়টা তুলে ধরলেন, যেমন আপনার পাঞ্চ মেশিন, হ্যাঁ, একটা কম্বো প্যাকেজ যেটা দিলেন যারা ছোট্টখাটো উদ্যোক্তা।
জি, যারা ছোটখাটো উদ্যোক্তা বা নতুন আকারে যারা ব্যবসা শুরু করতে চেয়েছেন, তাদের প্রথম অবস্থায় যেটা লাগবে কাঁচামালগুলি লাগবে।
আচ্ছা আচ্ছা
তো কাঁচামালগুলি লাগবে, যেটা কাঁচামাল বলতে যেটা বুঝতে চেয়েছি, একটা মাল ফিটিং করার বা সেটিং করার জন্য যেই সব টুলস গুলি লাগবে, মূলত টুলস টুলস গুলি লাগবে, সেগুলি সম্বন্ধে একটা ধারণা দিতে চেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, টুলস, ইয়েস, জি আমরা দেখি ইনশাল্লাহ।
তো আগে টুলস গুলি আমরা দেখি।
আচ্ছা
এই যে একটা পাঁচ মেশিন দেখেন, আমার নামে খোদাই করা, হোসেন ইলেকট্রিক নামে, এবং কি অরিজিনালটা, যার কারণে এটা অর্ডার দিয়ে আনায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনুইনটা এটা আর কি। আচ্ছা আচ্ছা
এই মালটা কিন্তু অর্ডার দিয়ে আনা আমার, একদম আমার নামে খোদাই করা, দেখেন, যাতে কোম্পানি কেউ প্রতারিত না হইতে পারে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো
এই একটা মেশিন নিলে আপনার দশ বারো বছর অনায়াসে যাইব গা।
আচ্ছা আমরা আচ্ছা
তারপরে আপনার গা একটা তাতাল, ভালো মানের তাতাল এটা একটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটার জন্য, এই তাতালের জন্য আবারও তাতাল যাতে করে নষ্ট না হয়, এই
এটার বলে আপনার কয়েল।
কয়েল, তারপরে এই যে কাটার,
আচ্ছা, কাটার, কাটারটা কোয়ালিটিটা তো আরো ভালো দেখা যায়, এটা খুব বেস্ট।
তারপরে এই যে পেস্ট,
আচ্ছা, রাং।
রাং,
আচ্ছা, আঠা।
তারপরে আঠা,
আচ্ছা, আমরা পাইলাম। এরপরে bit, bit.
তারপরে যে coil, bit coil, Bit, এগুলি এগুলি সব মিলাইয়া যেই প্যাকেজটা দিচ্ছি, এটা যদি আপনার কাছে যদি অন্য কেউ থেকে কিনতে যান বা অন্য কেউ আপনাকে অনেক বড় অফার দিব, এটার খরচ বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা এমন কিছু বলবো।
আচ্ছা, মাসুদ ভাই এই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি টোটাল আপনাদের কম্বো প্যাকেজ দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা টোটাল কম্বো প্যাকেজ।
মাত্র পঁচিশশো টাকা সম্ভব। আচ্ছা, এখন অনেক নতুন উদ্যোক্তা আইবো যে বলবো যে ভাই আমি তো কাজ ওইভাবে বুঝি না, আমার কি একটু দশটা মিনিট একটু কাজ দেখায় যা দেখান যাবে, এই সিস্টেমটা আছে আপনার?
জি হ্যাঁ, এই সিস্টেম আছে, এই জন্য আমাদের টেকনিশিয়ান আছে, এই যে টেকনিশিয়ান ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করব, উনি আপনাদেরকে পুরো কাজ শিখাই দিব।
আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আরো একজন আপনার ছোট আরেকটা টেকনিশিয়ান আছে।
জি, আরেকজন আরেকজন আছে টেকনিশিয়ান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে মূলত আমরা অনেক কিছু কিন্তু আজকে জানতেও আছি, শিখতেও আছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এর পাশাপাশি যদি কেউ ওই পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার মাল নিতে চায়, সেটা কি দেওয়া সম্ভব?
অবশ্যই দেওয়া সম্ভব।
আচ্ছা
কিন্তু আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, এখনো রিকোয়েস্ট করতেছি, যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প মাল নিতে চান, যারা শিখতে চান, তারা সরাসরি শপে দোকানে চলে আসবেন, সরাসরি দোকানে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
যদি ঠিকানা না বোঝেন, লোকেশন না বোঝেন, আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের অ্যাকচুয়াল লোকেশন দিয়ে দেবো।
আচ্ছা
আপনারা অল্প মাল নেবেন, প্লাস শিখতে চাইতেছেন না, তারা তারা অযথা ফোন দিয়ে না। আবার যারা সত্যিকারের উদ্যোক্তা, সত্যিকারের কিছু জানতে চান, সত্যিকারের কিছু শিখতে চান, তারা সরাসরি চলে আসেন।
আচ্ছা আচ্ছা, আর এর
আমি আমার আন্তরিক অন্তর থেকে আমার দ্বারা যতটুকু জানা আছে আমি অতটুকু আপনাদের শিখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে আমরা পঁচিশশো টাকার ভিতরে একটা সেট আপ পাইতেছি টুলস, আর পঁচিশশো টাকার ভিতরে আমরা কিছু কাঁচামাল নিয়ে আমরা আমাদের মতন লাইট তৈরি করে বিজনেস করতে পারবো।
জি, টুলস পাচ্ছেন অবশ্যই পারবে।
আচ্ছা
এবং কি আপনারা যদি সরাসরি আসেন, এত করে ভালো মন্দ কোয়ালিটিও সরাসরি আপনারা দেখতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা
তখন আপনি যে দেখে আপনারা প্রতারিত হয়েছেন, আপনারা মনে করতেছেন আপনারা অন্য জায়গায় প্রতারিত হয়েছেন, তো আপনারা সরাসরি আসেন, আইসা কোয়ালিটি যাচাই করেন, যাচাই করার পর তারপর মাল কিনেন, তাহলে কোলা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না আপনাদের।
আচ্ছা, ঠিক আছে, জি,
আলী ভাই, এবার আমি কিছু কাঁচামাল সম্বন্ধে আপনাদের আইডিয়া দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, টুলসের, আচ্ছা আচ্ছা আচ্ছা
এতক্ষণ দিলাম আমি টুলস, কাজ করার জন্য কি কি টুলস লাগবে। এবার কাঁচামাল সম্বন্ধে বলি যে এই যে একটা সার্কিট দেখেন, এটা অ্যাডভান্সের, জেনুইন অ্যাডভান্স।
আচ্ছা, অ্যাডভান্স
অ্যাডভান্সের ভিতরে কপি মাল বাইরেছে, কিন্তু সাবধান, কপি থেকে নেবেন না আপনারা।
কপি বাড়িয়েছি। আচ্ছা আচ্ছা, যদি কেউ শত হাজার পিস চায়, দেওয়াটা কি সম্ভব?
জি, দেওয়া সম্ভব, সম্ভব। এই যে পিসি, কেউ যদি চেনেন এটা অরিজিনাল অ্যাডভান্সের।
সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এডি লেখা আছে। আচ্ছা, এটার সাথে তো অনেকেই চাইবো সিক্স এম এম এর বডি, সেটাও কি দেওয়া সম্ভব?
জি, দেওয়া যাবে, দেওয়া যাবো। সিক্স এম এম বডি দেওয়া যাবো, বডি হিটসিং দুটোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এই যে এই যে সিক্স এম এম এর হিটসিং, এই যে বডি, বডি কয়েকটা কোয়ালিটি আছে, তাও দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
এই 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 লেভেলের বডিগুলো কয়েকটা সব দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপর কি?
তারপরে আমরা আরেকটা মাল দেখাই।
হুম, আচ্ছা,
এই যে এটা হলো গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি, কোম্পানি মাল,
এক বৎসরের গ্যারান্টি।
কোম্পানি মাল, অরিজিনাল কোম্পানি মাল।
এটা দেখা যায় টেন ইউএফ এর ক্যাপাসিটার দেওয়া আছে।
জি, টেন ইউপি ক্যাপাসিটি দেওয়া আছে।
আচ্ছা, ফিজিবল রেজিস্ট্যান্স আছে।
সাথে সাথে
আচ্ছা, এটার সাথে পিসিটা কোনটা দিতেছে?
এই যে পিসি দেখেন কত মোটা, আটান্ন এম এম।
ও আটান্ন এর, এটা তো যথেষ্ট ভাই মোটা।
জি
আচ্ছা, এটার সাথে যদি কেউ বলে যে ভাই আমি কলস বডি নেবো একবার হাই লেভেলের।
জি, বডি দেওয়া যাবে, তাও হাই লেভেলে বডি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে বডি,
আচ্ছা, এই যে বডিগুলো, আচ্ছা
বডি আরো যদি চান হাই লেভেলের বডিতে তাও দেওয়া যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা সেই বডিগুলো পাবো।
তারপরে আরেকটা সার্কিট দেখাই, একবারে চোখ বুজে ছয় মাস গ্যারান্টি দিবেন,
আচ্ছা, এই সার্কিটটা ভাই এটা দেখা যায় টোটালি লক, উপরে লক নিচেও লক দেখা যায়।
লক এবং কি নিচে লক, সাথে সাথে এই যে এটার সাথে পিসি এটা,
আচ্ছা, এটার সাথে এটা, হ্যাঁ,
এবং কি কোম্পানি ওয়্যারও দেওয়া দিয়েছে তার।
আচ্ছা আচ্ছা, এই যে পিছনে তারও দিয়ে দিছে।
জি,
যাক, এটা তো অনেক সুন্দর একটা সুবিধা করছে। এটা কি ছয় মাসের?
ছয় মাসের,
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এটাও ছয় মাস, অ্যাডভান্স যেটা আছে এটাও ছয় মাস।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের এই মালগুলো চাইতেছি। অনেকে যারা ডিব্বা করে তাদের জন্য অনেক ইয়ে হবে।
এসিডিসি বডি দেখে, এই যে একটা বডি আছে বাংলা বডি, বাংলা বডি, কিন্তু কেউ শাইনিং বলো কেউ বলো বোঝার মতো না।
আচ্ছা, বাংলা কিন্তু মাল মালটা শাইনিং ভালো কিন্তু।
এই যে বাংলা বডি, রেটও প্রচুর কম, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বিশ টাকা বডি পাইলাম আমরা। আচ্ছা,
আর এটা অরিজিনাল একটা বডি আছে, চায়না বডি, হুম, জেনুইন চায়না।
এটা হলো চায়না, একবার জেনুইন। আচ্ছা, এই আচ্ছা,
এটা এটা পড়বে ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা অরিজিনাল। আপনি কিন্তু আমার আগেও বলছিলেন যারা এই বডিটা নেয় তাদের স্ক্রিন ফ্রি করে দিন,
স্ক্রিন ফ্রি, স্ক্রিন সব মালে আমার স্ক্রিন ফ্রি। এটার ভিতরে একটা বাংলা বডি আছে, এটার ভিতরে বাংলা বডি আছে একদম লো কোয়ালিটি, ওটা পড়বে বিশ টাকা।
স্ক্রিন ফ্রি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে আমরা এই জিনিসগুলো দেখলাম।
আলী ভাই, এবার আমরা প্র্যাকটিক্যালি হাতে কলমে কিছু কাজ শিখি যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য, যে কিভাবে একটা মাল সেটিং করতে হয়, ফিটিং করতে হয়, কিভাবে আপনার মালটা ফিটিং করলে সুন্দর মতন ফিনিশিং করবো এবং কি মার্কেট সেল করতে সবই সুবিধা দেবো।
জি ভাই। আচ্ছা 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 আচ্ছা, সুবিধা।
তা আমরা আমাদের মিস্ত্রির সাথে পরিচয় করতে আগে ছোট মিস্ত্রির সাথে পরিচয়, উনি নাসিম, উনিও একজন টেকনিশিয়ান আর উনিও একজন টেকনিশিয়ান, উনি হলো সিনিয়র মিস্ত্রি।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা আগে জুনিয়র মিস্ত্রির সাথে পরিচয়, কারণ কি যারা নতুন উদ্যোক্তা তারা তো ওইভাবে কাজ দক্ষ না, তাদের তাদের উদ্দেশ্যেই আমি জুনিয়র মিস্ত্রিদের কাজ করে দিই, যাতে করে বুঝতে পারে যে ও যদি কাজ করতে পারে ও আমরা কেন পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে আমরা কেন পারবো না?
তো ওর সাথে আমরা একটা প্র্যাকটিক্যালি কাজ দেখি, আমরা প্রথমে একটা অ্যাডভান্সের মাল ফিটিং করে ওরে আমরা এই যে অ্যাডভান্সের সার্কিট, পিসিবি আর ওই যে ডিব্বা।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা অ্যাডভান্সের। আচ্ছা, নাসিম ভাই, আমরা সর্বপ্রথম কি করব একটু বলেন।
সর্বপ্রথম একটা পিসি নেবেন,
আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে একটা পিসি নিলাম। আচ্ছা,
কিছু নেওয়ার পর আপনারা একটা জ্বালাই দিবেন, এই যে প্লাস মাইনাস আছে এখানে, প্লাস মাইনাস, জি।
আচ্ছা, প্লাস মাইনাস আছে এই জায়গায় আমরা জ্বালাই দেবো। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা।
তারপর আপনারা এই জায়গাতে একটা সার্কিট নেবেন,
আচ্ছা, এই জায়গাতে আমরা একটা সার্কিট নিলাম। আচ্ছা, এই যে এটারও তো প্লাস মাইনাস আছে না?
দেন এই জায়গায়ও জি জি এখানে প্লাস মাইনাস আছে, এই যে দেখেন,
এই ও সার্কিটে দেওয়া আছে কিন্তু, জি প্লাস ডি মাইনাস।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখব কিভাবে সোল্ডারিং করা হয়।
এটাকে এটার উপরে বসাবেন, বসানোর পরে এই যে স্ক্রু মেশিন আছে, বা যাদের স্ক্রু মেশিন আছে তাদের জন্য টেস্টারও আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন।
আচ্ছা, এই একটা নাট লাগিয়ে গেল। হ্যাঁ
জি দুইটা ঘাট আছে, আপনারা দুইটাতে লাগাইতে পারেন,
আচ্ছা
দেখেন লাগিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখলাম।
তারপর আপনারা এই জায়গায় সাদাটা আনে প্লাস আর কালারটা মাইনাস,
আচ্ছা, এই
জি জি এই যে দেখেন লাগিয়ে দিছি,
বাস শেষ শেষ আমাদের।
দেখেন ঠিক হয়েছে।
আমরা একটু ঝালাইটা দেখি, এই যে একবার জুম করে দেখাই দিই। ঠিক আছে ইনশাল্লাহ। এরপর এই পর্যায়ে আমরা বডিতে সেট করবো।
তো আপনাদের এটা চেক দিতে হবে না, কারণ এটা নতুন মাল, এটা আগের থেকে ভালো থাকে, এটা কোনো চেক দেওয়া দরকার নেই।
আচ্ছা আচ্ছা
আপনারা করে যে বডি
আচ্ছা
দেখেন, প্রথমে এটা সোজা করে লাগাইবেন, দেখেন সোজা করে, জি জি শক্তি লাগে,
আচ্ছা, দুই হাতে দিয়া চাপ দিয়া এটার ভিতরে লাগাইতে হয়। আচ্ছা হয়ে গেছে না?
জি জি দেখেন।
এই এ পর্যায়ে কি করব আমরা?
এরপর যে আপনার একটা ক্যাপ নেব, রিপিট ক্যাপ, বা অনেকে জ্বালাই ক্যাপ চাইলে জ্বালাই ক্যাপও লাগাইতে পারেন, এই যে রিপিট ক্যাপ।
আচ্ছা,
তারপর আপনার এই যে দেখছেন,
এই যে দুইটা তার বার, এটা হলো ডাইরেক্ট
জি জি ডাইরেক্ট হলো এসি লাইন যেটা বলে, জি।
এসি লাইন। আচ্ছা
আপনার এখানে রিপিট আছে, এই যে রিপিট দেখেন, জি জি জি।
আচ্ছা, এই যে রিপিট, এই যে ছোট ছোট দুইটা স্ক্রু।
এটা আপনারা যেসব ক্যাপ কিনবেন সেসব ক্যাপের সাথে এটা যাইব,
আচ্ছা
এটা আপনার হাতের আঙ্গুল দিয়ে লাগাই দিতে হবে।
আচ্ছা, তারপরে
আর আপনাদের বাসায় যদি হাতুড় থাকে তা হাতুড় দিয়ে কাজ করতে পারেন, বা যদি ভারী কিছু থাকে তা দিয়ে কাজ করতে পারবেন। যেরকম আপনি দেখে গেছে এটা, এটা কিন্তু একটা লোহা জাতীয়, এরকম হালকা করে বাড়ি দেবেন যেন এই ক্যাপটা ভিতরে না ঢুকে।
আচ্ছা, বাড়তি অংশটি কাইচা লাইতে হবে।
জি জি জি, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই পর্যায়ে আমাদের কাজ কিন্তু শেষ।
দেখেন, ঠিক আছে। জি, কাজ শেষ বলতে আরো একটু আছে। ইয়ে যেহেতু আপনারা পাঁচ মেশিন নেন, পাঁচ মেশিন এর কামটা কি, যে এটাই কাম পাঁচ মেশিন এর।
আচ্ছা আচ্ছা, অনেকে পাঁচ মেশিনের কাজ বুঝে না।
জি জি জি, এই যে দেন, এই যে এই জিনিসটা, এটা আর কোনো ঘুরে না।
আচ্ছা, এই যে এটা দিয়া এই, তাইলে আমাদের লাইট কিন্তু কমপ্লিট হয়ে গেল।
জি, এটা হলো পাঁচ মেশিন এর কাজ
তার মানে মাত্র এক মিনিটও লাগলো না একটা লাইট তৈরি করতে।
না, এই যে পাঁচ মেশিন এর কাজ এটা।
এই আচ্ছা, পাঁচ মেশিন। আচ্ছা ঠিক আছে, এইটা আমরা একটু দেখি এটা আদৌ চলে কিনা একটু দেখতে হইব।
জি,
একটু চালান দেখি মিস্ত্রি সাহেব।
এই যে আমরা গ্লাসটা লাগিয়ে নিই, তাহলে আলোটা পারফেক্ট বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি, এই যে কমপ্লিট মাল হয়ে গেছে।
গ্লাস লাগিয়ে গেল। এখন আমরা একটু টেস্ট করব।
জি, এই যে দেখেন আলো।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক।
এই ভিডিওতে আমরা যেটা শিখলাম, একটা লাইট কিভাবে তৈরি করা যায় অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
আর তৈরি করতে দেখলেন সময় কিন্তু বেশি লাগে না, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট।
এক থেকে দুই মিনিট। আচ্ছা
আর এই এক থেকে দুই মিনিট বড় প্রশ্ন না, আপনি কি ফিটিং করতেছেন, কি মাল লাগাইতেছেন, আপনি নিজের মাল নিজে বসতেছেন আর নিজে তৈরি করতেছেন।
আচ্ছা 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 আচ্ছা,
এতে করে মালের গুণগত মান, মালের সম্বন্ধে আপনার একটা স্বচ্ছ ধারণা হইতেছে যে এই মালটা আমি কি মাল মার্কেটে দিচ্ছি, নিজে দেখা দিচ্ছেন, দেখা দিচ্ছেন, যার কারণে কাস্টমার, আপনার কাস্টমার প্রতারিত হওয়ার সম্ভাবনা কম, মার্কেট রিপ্লেস হওয়ার সম্ভাবনা কম, এবং কি আপনার ব্যবসা ঝইরা পড়ার সম্ভাবনা কম এই ক্ষেত্রে আপনার।
ধারণা হইতেছে। আচ্ছা, নিজে দেখে দিতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যখন আমি আপনার আমি তৈরি মাল দিচ্ছি, আমি কি দিচ্ছি দিচ্ছি আপনি দেখতেছেন না, ওই ক্ষেত্রে আমার বিশ্বাসের উপরে আপনার মাল নিয়ে যেতেছেন, মার্কেটে প্রতারিত হচ্ছেন।
হুম হুম,
আপনাদের মূল প্রতারণার কারণ হলো, ঝইরা পাওয়ার কারণ হলো এটা যে আপনি কি দিতেছেন মার্কেটে আপনি নিজে জানতেছেন না।
আচ্ছা, এই আচ্ছা
মোটামুটি আপনাদের মাল সম্বন্ধে ধারণা দিলাম। আপনারা আসেন, আপনাদেরকে যতটুকু ধারণার দরকার, প্র্যাকটিক্যাল ধারণা দরকার, ততটুকু ধারণা দিব। আর ব্যবসা করতে বড় পুঁজি লাগে না, এই ব্যবসা স্টার্টটা বড় পুঁজি লাগে না, হাজার পাঁচেক টাকা হলে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
পরবর্তীতে আপনার ব্যবসা বুঝা, ব্যবসা দেখা ইনভেস্ট করলেন। ভালো থাকেন আপনারা সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।